নমস্কার বন্ধুরা, পাপিয়া রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ তোমাদের সাথে শেয়ার করছি একদম নতুনত্ব একটা ইউনিক রেসিপি, যেটা খেতে অপূর্ব দুর্ধর্ষ স্বাদ। এর নাম কি তাহলে? এর নাম হলো গন্ধরাজ কাতলা। তো এটা বানানোর জন্য আগে মাছটাকে খুব ভালো করে ধুয়ে আঁশ ছাড়িয়ে নেবে, তারপরে লবণ হলুদ দিয়ে মেখে ভাজবে, বেশ কড়া করে ভাজবে। আর বন্ধুরা, পুরো ভিডিওটা না দেখে যেও না কিন্তু, একটা ফলো দিয়ে সঙ্গে থাকো। তো এইভাবে মাছটাকে লাল করে বেশ কড়া করে ভেজে তুলে নেব। এবার মাছটা ভাজা হতে হতে এর ভেতর কী কী মশলা দেব, যেহেতু নাম গন্ধরাজ কাতলা, একটা গন্ধরাজ লেবু কিন্তু লাগবেই বন্ধুরা। তো একটা গন্ধরাজ লেবু খুব ভালো করে ধুয়ে বেছে বেশ গোল গোল করে চাক চাক করে কেটে নেব। তাহলে ওই চাক চাকগুলোই কিন্তু আমাদের কাজে লাগবে। আর ওদিকে তো কড়াইয়ে মাছ ভাজা চলছে, সেটা লাল করে বেশ ভেজে নিতে হবে। এবার তেলের ওপর আমি গন্ধরাজ চিকেন কাতলাটা করার জন্য কি করব, তেলের উপর একটু সাদা জিরে ফোড়ন দেব। সাদা জিরে ফোড়ন দেওয়া হলে আমি ওদিকে মশলা করে নিয়েছি কি, একটু পোস্ত, একটু কাঁচা লঙ্কা, একটু সাদা জিরে। আর বন্ধুরা, এটার একটা টিপস হলো, মিক্সিতে করলে আগে ঘুরিয়ে নেবে, হাতে করলেই খুব ভালো হয়, কিন্তু আমার সময় কম ওই, তাই জন্য মিক্সিতে একটু জিরে, একটু লঙ্কা আর সাদা জিরে, এই তিনটে জিনিস, কোনো আদা পেঁয়াজ রসুন কিচ্ছু না, ভালো করে একবার আগে ঘুরিয়ে নেবে। তখন যখন এরকম আধ ভাঙা হয়ে যাবে তখন তার ভিতর 2 চামচ টক দই আর সামান্য একটু জল দেবে। দিয়ে আবারও পোস্ত এই লঙ্কার পেস্টটাকে, জিরে পোস্ত লঙ্কার পেস্টটাকে একদম মিহি করে নিতে হবে। এভাবে যখন একদম মিহি হয়ে যাবে, ওই যে কড়াইয়ে তেল দিয়েছিলাম তাতে কড়াই কোনো তেজপাতা নয়, সাদা জিরে আর কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। দিয়ে সমস্ত মশলাটা ঢেলে দিতে হবে। সঙ্গে মনে রাখতে হবে টমেটো কিন্তু দেওয়া যাবে না, যেহেতু এখানে আমরা একটা জিনিস ব্যবহার করব, টক দই। টক দই ব্যবহার করলে না টমেটোটা সেখানে যায় না, অনেকটাই টক হয়ে যায়।